ও রি যায় খা জানা মেগান পির মুদে পীর মুর্শিদের দুহাই লাগিয়াছে কত আজাজিল শৈতান জাগরে যুব কোন জোয়ান দেখে চাহিয়া ওরা কি জায়গা গাহিয়া খাজান ভের গান তাম দুনিয়া গিয়েছে ভরে ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে তাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরিয়া কবি দিতে ইসলাম ভুজি দুনিয়া হতে বিদায় নিতেছে কত কবরে জ্বলের প্রদীপ মসজিদে নেই বাতি কত কত কবরে জ্বলের প্রদীপ মসজিদে নেই বাতি খানকা বাজারে সিন্নি লయ్యా উঠেছে সব মাটি এখনো তোর ঘরের ভাঁ জাগরে যুবক নওজোয়ান দেখরে চাইয়া আ ও রব জায়গা হিয়া খাজা নামের গা লুটেরারা দল লুটেরার দল লুটলো সবই আর কিছু নাই বাকি কত রмони করছে দর্শন ধর্মের নামে ডাকি লুটেরার দল লুটলো সবই আর কিছু নাই বাকি কত রмони করছে দর্শন ধর্মের নামে ডাকি এখনো তোর কুমের ভাগ জাগরে যুব গণম জোয়ার চাহিয়া ওরা কি জায়গা গাহিয়া খা জের গা পর্শিদে মুর্শিদের দুহাই কত বাড়ি আছে আজাদিন শৈতান জাগরে যুবক নৌজান দেখে রে ও ওরা কি যাই গাহিয়া খাজান মের উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের চলমান জলসার সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট রামায়িক রাম দুর্দ্রান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল أنفسكم وأهلكم نارا وقدها الناس والحجارة الله <سؤال> سبحانه وتعالى بلين هي إيمان আগে নিজেকে বাজাও ওয়াহি নারা না তারপরে তোমার আহাল পরিবার পরিজনকে তুমি বাজাও কি থেকে বাঁচাবে সেটা হচ্ছে নার বলছেন জাহান নামের আগুন থেকে জাহান নামের আগুন থেকে বাঁচাবে কেন বাঁচাবে অকুদুহান্না সালে যারা কারণ এই জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর প্রথম কথাটা কাল লাগান আল্লাহ তাআলা বললেন নিজেকে বাঁচো সুরাত তাহরিম 6 নম্বর আয়াত খুলবেন আগে আল্লাহ নিজেকে বাঁচতে বলেন নিজে আগে বাঁচো ওয়া হালিকুম নারা জাহান্নামের আগুন থেকে এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও উম

এবং পাথর আল্লাহ তালা মানুষকে ধরলেন জিন এ আপনার কিনে তারপরে পাথরকে ধরা হলো পাথরকে কেন ধরলেন মোফাসিনগঞ্জ তাপসির করছেন পাথরকে কেন যুক্ত করা হয়েছে জানান নামের সঙ্গে জ্বালানি হিসাবে কারণ যারা দুনিয়াতে অগ্নি পূজক যারা আপনার দুনিয়াতে পাথরকে পূজা করত আপনার পাথরকে দেবতা হিসাবে মান্যতা দিত সেই পাথর গুলোকে জাহান নামে সেদিনকে জ্বালানো হবে যারা তোমরা তাকে দেবতা বলেছিলে এই দেবতা দেবতা জ্ঞান দেখো আজকে জাহান নামে দাও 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 করে জমছে তো আমার আল্লাহ বলছেন ওরে ইমানদার তুমি আগে নিজেকে বাঁচিয়ে নাও তারপরে তুমি জাহান তোমার আহাল পরিবারকে বাঁচাও হ্যাঁ জি আহাল পরিবারকে কি করে বাঁচাবো নিজেকে কেমন করে বাঁচবো আর আহাল পরিবারকে কেম করে বাঁচাবো প্রথম ধাপ নিজে বাঁচবেন আপনার আহাল পরিবারকে বাঁচাবেন কেমন করে তার আগে আর একটা আয়াত পড়েছি পরে কি আয়াতটা পড়েছিলাম ইয়া আইন ইনামিন আজুয়াজ আজুয়া জি কুম আওলা ও আদু আল্লাহ কুফ্ফা হাজার রহম আল্লাহ সুমান তালা বলছেন হে ইমান নারেরা তোম তোমরা ইন্দামিন আজয়া তোমাদের বিবি সন্তান এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো এগুলো তোমাদের হবে আদুয়া মানে বলছে তোমাদের সতর প্রকাশ দুষ্মন হবে এরা তোমাদের দুষ্মন হবে ছেলেরা তোমার বিপক্ষে যাবে তোমার স্ত্রী তোমার বিপক্ষে চলে যাবে আদু আল্লা অতএব তোমরা তাদের কাছ থেকে তোমরা পরিত্রাণ নাও বাঁচো এখান থেকে তোমরা উত্তম পন্থা অবলম্বন করো কারণ এই সন্তানেরা তোমার বিপক্ষে চলে যাবে অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন কিয়ামতের দিন যখন তোমার আপনার সন্তান জাহান্নামে যাবে আপনার বিবি যখন জাহান্নামে যাবে তখন আল্লাহকে বলবে আল্লাহ আমার স্বামীর জন্য আজকে আমি জাহান্নাম যাচ্ছি সন্তান বলবে আল্লাহ আমার বাপের জন্য মায়ের জন্য জাহান্নাম যাচ্ছি আগে আব্বা মাকে দেখান তাদের উপরে চড়ে তারপরে যাব সন্তানরা নামে তার আগে আপনার দুঃশন হবে আপনি যাদের জন্য এত পরিশ্রম করছেন খাচ্ছেন এত টাকা ব্যয় করছেন চুরি করে নিয়ে আসছেন সুদ খাচ্ছেন সন্তানের জন্য খাচ্ছেন তো ওই সন্তানেরা আপনার বিপক্ষে যাবে কোথায় তো বিচারের দিন যে আমার আব্বারা এইরকম হালাত করেছে আমাদেরকে সঠিক রাস্তা দেখায়নি বাধা প্রদান করেননি জন্য হয়েছি আর আব্বা মা আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে এটা বিশ্বাস হয় কে হয় না এখন দুনিয়াতে হয়ে গেছে বিয়ে দিয়ে দেন তারপরে ঝাঁটা মার বিয়ে দিয়ে দেন আর দেখছি না তো দেখেন আপনি সোশ্যাল মিডিয়া দেখেন দেখেন তাহলে আপনি আপনার সন্তানকে যদি আপনি পেতে চান দুশ্মন যদি না হয় যদি মনে করেন যে আখেরাতে আমার ছেলে আমার সাপোর্টে থাকবে দুনিয়াতে যেমন থাকবে আখের থাকবে তাহলে সন্তানে যে পাওনা সেই পাওনাটা আপনাকে সর্বপ্রথম দিতে হবে এবার কথা বলেন দুনিয়াতে জনসংখ্যার জনসংখ্যা বেশি লোকসংখ্যা বেশি না আপনার মানুষ সংখ্যা বেশি কোনটা বলেন কথা বলতে হবে হ্যাঁ প্রশ্নটা বুঝেননি আবার রিপ্লাই করছি আমি বলছি আজকের বর্তমানে জনসংখ্যা বেশি না মানুষ সংখ্যা বেশি প্যাঁচ আছে কিন্তু এখানে হ্যাঁ জনসংখ্যা বেশি মানুষ সংখ্যা কোথায় রে ভাই মানুষ কাকে বলে হুম মানুষ কাকে বলে আচ্ছা বলেন গরুর পেটে কি হয় যদি বাচ্চা দেয় তো কি হবে গুরু হয় গাই তাই তো কথা উত্তর দিবেন কিন্তু বলবো না আচ্ছা ছাগলের পেটে যদি বাচ্চা হয় কি হবে ছাগলি হবে না মানুষ হবে ছাগল হবে আচ্ছা হলো আচ্ছা বলেন উটের উট যদি বাচ্চা দেয় তো উটের পেট থেকে কী হবে আ আপনারা বোবা না কালা কি উঠ হবে আচ্ছা আচ্ছা মানুষে মানুষ যদি কোনো একটা নারী যদি সন্তান ডেলিভারি দেয় পৃথিবীতে আসে তাহলে ও কি দেবে বলেন মানুষ দেবে মানুষ হবে না ওকে মানুষ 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 হবে হবে দেবে না বানাতে গরুর পেটে গরু হয় ছাগলের পেটে ছাগল হয় কিন্তু মানুষের পেটে মানুষ হয় না ওটাকে মানুষ বানাতে হয় ছেড়ে দেন আপনি হাল কি হয় মানুষ বানাতে হবে আপনাকে এই সন্তানগুলো বিমুখী হচ্ছে কেন সেগুলো আমাদের কারণে বিশ্বনবী বলছেন উল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটা শিশু সন্তান ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করে কিন্তু ফা ফাআবাওয়াহু তার সঙ্গ আপনার কিনা তার আব্বা মা অর্থাৎ গার্জিয়ান পিতামাতা তার পিতা পাতার পিতামাতার অনুকূলে থেকে তার অধীনে থেকে बाप जो दिवाई आयु हम हफ्ती दानी ही आयु नसीरानी ही आयु मज्जिसानी ही বিশ্বনাবি বলছেন প্রথমে যদি পিতা মাতা ইহুদি হয় তাহলে ওই সন্তানটা ইহুদি উপক্রমে তৈরি হয় যদি পিতামাতা সেই সন্তান আপনার কি না পিতামাতা যদি ইহুদি না আপনার কিনা খ্রিস্টান হয় তাহলে সন্তানটাও খ্রিস্টানের উপক্রমে সে তৈরি হয় যদি ওই বাপ মা অগ্নি পূজারী হয় যদি সে দেবতাকে আপনার মান্যতা দেয় আর ওটা দেখে সন্তান ও পিতামাতার অনুগোল থেকে ওটাও সে শিখে নেয় কিন্তু প্রত্যেকটা সন্তান যখন জন্ম গ্রহণ করে তখন ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করে তার মানে ওই সন্তানটা আল্লাহর পরিচয় নিয়ে সে দুনিয়াতে আসে মূল মূল নীতি নিয়ে দুনিয়াতে আসে আর ওই মূল নীতিটাকে ভেঙে দেয় কে তার அப்பா एवं তার মা হিন্দু ঘরে জন্ম নিলে হিন্দু হয় খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান হয় বৌদ্ধর ঘরে জন্ম নিলে হয় মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হয়ে রূপান্তরিত হয় কিন্তু এজন্য কারা তাহলে মূল ঠিক ঠিক না ভুল এটা কথা বলি সন্তান আপনার কথা শুনে না আপনাকে একটা উদাহরণ দিচ্ছি কাদা ছোটতে কে কে ঘাপ্পা করেছেন এরকম হাত তোলেন তো সরমের লজ্জার কথা আছে ভাই আমিও তো করেছি হাত তুলে না দেখি কে করেছেন ঘাপ পা খেলেননি কাদা হাঁড়ি ওই চুলহা ছোটতে অনেকে করেছি তাহলে এই ঘাপ্পা করেছি আবার ভেঙে দিয়েছি আবার লাথিয়েছি আবার অন্যরকম বানিয়ে দিয়েছি করি কি নি করি আচ্ছা এবার ওই কাদাটাকে যদি আপনি এখন ইট বানান ভালো করে বুঝেন ইট বানিয়ে যদি আপনি এবার পুড়িয়ে দেন সম্পূর্ণ ঠুনথনেকে পুড়িয়ে দিলেন আচ্ছা পুড়িয়ে দেওয়ার পর এবার ওইটাকে আর ট্যালি বানা যাবে কি বলেন আপনারা বানা যাবে না ওটা ট্যালি বানানো যাবে না কারণ এই জন্য যাবে না যে ওটাও মজবুত হয়ে গেছে শক্ত হয়ে গেছে আর পারবেন না সন্তান জন্ম নিয়ে আপনি সন্তানের জন্য কি কি কাজ করবেন এটা প্রত্যেকটা গার্জেন বাপ মাকে এটা জানা লাগবে তার একবার আমি আর আমি চলে যাই কারণ প্রত্যেকটা সন্তান হচ্ছে সৌন্দর্য জিনার আল। আলমাল ওয়াল বানুনা زینتুল হায়াতিল দুনিয়া আল্লাহ বলেন তোমার এই সন্তান সন্ততি তোমার এই মান এগুলো হচ্ছে জিনাত সৌন্দর্য তার মানে আজকে আল্লাহ সন্তান দেয় அப்பா মা ডাক শুনতে পায় পরিবারটা পরিপূর্ণ লাগে শান্তি লাগে ভালো লাগে আর আজকে আল্লাহ বंदा বাজায় করে দেয় যদি আপ্বা মা ডাক না শুনতে পায় মা ডাক যদি না শুনতে পায় পরিবারতে তার শান্তি সৌন্দর্য থাকে না সংসারের সৌন্দর্যটা হারিয়ে যায় তাহলে প্রথম দায়িত্ব কি হবে সন্তান প্রথম হক যারা বিয়ে করনি আর বিয়ে করেছেন তো কিছু করার নাই একটা লোক বলছে কি কি করব। বউকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বউ আমাকে তোমার ব্যালেন্স নাই কোন জায়গায় গন্ডগোল করেছে ওই জন্য বউ তোমাকে চালাচ্ছে বলছে বউকে আমি চালাবো কি বউ আমাকে ঘুরিয়ে আমাকে চালাচ্ছে তো চালাবেই তো আপনি রং ভুল করেছেন তো কাজ ওই জন্য আপনাকে চালাই প্রথম পদক্ষেপ সন্তান অধিকার রাখে বাপের কাছে সেটা হচ্ছে সুন্দর মা কি বললাম মায়ের প্রয়োজন আগে কিন্তু আজকে আমরা বিয়ে করছি কি সন্তানের জন্য ভাবি যে আমার সন্তান আসবে ও উত্তম মা পেল কিনা এটা ভাবি ভাবি না কোন মেয়েটা সুন্দরী ওকে বউ করে নিয়ে আসছেন আপনি বাড়িতে অথচ বিশ্বামি বলছেন তুমকাউল মারাতু লিয়ার বাইন

পুরুষেরা এই চারটা জিনিস দেখে বিয়ে করে এটা তাদের গতি চারটা জিনিস দেখে বিয়ে করা হয় এক নম্বর লিমা লেহা বলে হাসা বেঘা বলে জামা লেহা বলে দি লেহা আল্লাহ নসাল্লাম বলেন প্রথম দেখা হয় মেয়েটার মাল আছে কি না মেয়েটার বলে হাসা বেহা মেয়েটা আপনার কি বংশ বংশগৌরব আছে কেমন এটা তার দেখা হয় মেয়েটা দেখতে সুন্দর কিনা এটা চয়ন করা হয় আর মেয়েটা আপনার কিনা দিনদারিতা কিনা এটা দেখা হয় বিষ্ণু বললেন তোমরা এই চারটা বিষয়ের মধ্যে যদি একটা জিনিস প্রাধান্য হয় সেটা হচ্ছে দিনদারিতা দিনদারিতা মেয়ে যদি পেয়ে নাও তাহলে ওই মেয়েটাকে তুমি ঘরে নিয়ে আসো বিবি হিসাবে নিয়ে আসো তার মানে ভালো বিবি হিসাবে নিয়ে আসলে যে সন্তানটা তোমার হবে তার মানে ও সুন্দর ভালো মা পাবে তার মানে বুঝে নাও তুমি তার প্রথম হক আদায় করেছ কথাটা গভীরে বুঝেন একটু জানেন একটা সন্তান একটা কথা বলি মা বউ পাল্টা যায় কিন্তু মা পাল্টানো যায় না কথাটা বললেন বউ পাল্টানো যায় কিন্তু মা পাল্টানো যাবে না বউ পাল্টা যাবে মা পাল্টানো যাবে না কেন যাবে না যে মায়ের পেট থেকে যে সন্তানটা আসবে ওটা তার মা হবে ওটাই তার মা হবে পৃথিবীর আর এটা হবে না। প্রথম দায়িত্ব হচ্ছে ও যুবক তুমি যখন বিয়ে করবে সুন্দর বিবি এনে তোমাকে ঘরে নিয়ে আসতে হবে তাহলে প্রথম সন্তান পেল যে তার প্রথম অধিকার ভালো মা পাওয়া ভালো যদি মা হয় তো ফ্যাক্টরি ভালো হবে মা যদি ভালো হয় তাহলে মায়ের কাছ থেকে ফ্যাক্টরি ভালো আছে মা যদি খারাপ হয় তাহলে ফ্যাক্টরি নোংরা হবে আপনি এক কাজ করেন যেই মেশিনে চানাচুর তৈরি হয় ওই মেশিনে আপনি বুটটা জল দিয়ে যে দিয়ে আপনি চানাচুর তৈরি করবেন ওটাতে যদি একটু কেরোসিন ঢেলে দেন কি হবে আচ্ছা ওই চানাচুরটা খাওয়া যাবে খাওয়া যাবে না ও বলবে যে কেরোসিন গন্ধ করছে আপনি আশা করছেন যে আমি আম গাছ লাগিয়েছি তো আম গাছে হয় বড় বড় আনারস হবে হবে নাকি আম আম তো আনারস দিবে না নিম গাছে লাগিয়ে যদি বলেন যে আঙ্গুর ধরবে আঙ্গুর হবে এটা কোনো দিন নিম গাছ লাগিয়ে যদি আঙ্গুরের আশা করেন তাহলে কোনো দিন সাকসেস হবে না তাহলে ওটাকে আপনাকে কি করতে হবে আমের গাছ লাগাতে হবে আম পাবেন আঙ্গুরের গাছ লাগাবেন আঙ্গুর পাবেন যে গাছে যেমন টিবেন সেই রকম পাবেন তো আপনি একটা এমন মেয়ে বিবি নিয়ে এলেন যেই বিবিটার চরিত্র ভালো নয় আর আপনি আশা করছেন যে আমার বেটা আমার মতন চলবে কোনোদিন সম্ভব নয় যেই মেয়েটা বেহায় আপনা করে দুনিয়ায় চলাচল করে নিজের পেট ফিট বুককে পর পুরুষকে দেখায় দিন ওর পেট থেকে আল্লাহ আল্লাহওয়ালা মানুষ দুনিয়াতে আসবে না যদি মানুষ প্রকৃত আজকে বর্তমানে আপনার কিনা প্রকৃত মানুষের অভাব প্রকৃত মানুষ পাওয়া যাচ্ছে না তার কারণটা কেন কেন আমরা দিন বিবি নিয়ে আসতে পারি না দিন আমরা বৌমা করতে পারি না এই জন্য দিন দিন আজকে ভালো ভালো আলেমের সংখ্যা আজকে দিন দিন কমে যাচ্ছে আল্লাহওয়ালা মানুষ আস্তে আজ থেকে পিছিয়ে যাচ্ছে পাওয়া যাচ্ছে না তার মূল কারণ আমরা প্রথম যেটা আঘাত নিয়ে এসেছি এটা হচ্ছে সুন্দর মা পাওয়া সুন্দর মা আপনাকে চয়েন করতে হবে। বাবজি খবরদার ব্যাটার যদি বিয়ে দেন তো অন্তত দেখবেন যে মেয়েটার নামাজ পড়ে কিনা, মেয়েটা একটু পর্দায় আছে কিনা কারণ এখান থেকে প্রভাব ফেলে। কিন্তু আজকালকার দেখা যাচ্ছে আপনারা জানেন স্বাস্থ্য কয় প্রকার কে বলতে পারবে? স্বাস্থ্য কয় প্রকার? স্বাস্থ্য দুই প্রকার। একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। ঠিক না ভুল বললাম? ঠিক। এটাতে দুটাতে একটা বুঝার জিনিস আছে শারীরিক স্বাস্থ্যটাকে বলে আপনার স্ত্রী আছে পেটে বাচ্চা এখন ওই পেটে বাচ্চা আছে এখন ডাক্তার বলে দেয় এই তোমার বিবিকে ভালো ভালো জিনিস খাবে ফল খাওয়াবে এত এরকম করাবে এরকম খাবার দিবে যাতে তোমার পেটের বাচ্চাটা কি হয় পুষ্ট হয় তাজা হয় ভালো হয় ভালো ভালো ভিটামিন লিখে দিলাম এগুলো খাওয়াবে এটা শারীরিক স্বাস্থ্যর জন্য ভালো রাখার জন্য ডাক্তার দিল আর একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য করতে হবে ওটা করবে আপনি শারীরিক স্বাস্থ্য আপনার স্ত্রীকে ভালো খাওয়ালেন মানে আপনার পেটের বাচ্চাকে আপনার সন্তানকে ভালো রাখার জন্য কিন্তু মানসিক স্বাস্থ্য যে একটা লাগবে ওটার কেউ নেই আপনার বিবি পেটে বাচ্চা নিয়ে কোরআন বাদ দিয়ে কি করছে টিকটক চালাচ্ছে বাদ দিয়ে টিকটক দেখে এই বছর সঙ্গীতটা লিখেছিলাম সঙ্গীত বলতে গেলে ও জ্বালা ধরছে। ওটা লিখেছিলাম যে সন্তান আজকে বাপ মা আপনার কিনা বিবি স্ত্রী আপনার ঘরে বসে আছে মোবাইল নিয়ে ব্যস্ত আছে টিভি নিয়ে ব্যস্ত আছে অথবা পেটে বাচ্চা আছে মানসিক স্বাস্থ্য কাকে বলা হয় আপনার স্ত্রী মানসিকভাবে যেভাবে থাকবে বাচ্চাটা ওইভাবে তার ভেতরে প্রভাব ফেলবে দুনিয়াতে যখন আসবে ওইভাবে তার প্রভাবটা তার মধ্যে বিস্তার করবে কাজ করবে কিন্তু সন্তান পেটে নিয়ে আছে দিয়ে ও মোবাইল টিকটক চালাচ্ছে হি হি হু হু করছে সন্তান গর্বে